আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমার বিআইকে নিয়ে এই আমার শ্বশুর বাড়িতে এই প্রথম সকাল। তো এখানে আমার বিআই আছে, বিআইন আছে, যারা আমরা মুরব্বী, সিনিয়র সিটিজেন, কারণ আমরা তো এখন মুরব্বী হয়ে গেছি, আমরা এখন তো আর এই বললে হবে না। হ্যাঁ, দাদা, নানা, নাতি, নানি, হ্যাঁ। আবার আমার শাশুড়ি তো আরো আগে মুরব্বী হয়েছে, হ্যাঁ, তার তো মুরব্বী মানে সিনিয়র সিনিয়র সিটিজেন।
আরো বড় মা হয়েছে।
আর খুকি নতুন নানি হইল, হ্যাঁ হ্যাঁ, আমি নতুন নানা হইলাম,
সকালবেলা যারা ঘুম উঠতে পারে হেরাই মুরব্বী হয়ে গেছে গা।
এরা মুরব্বী। হ্যাঁ, সত্য কথা যেটা। তো আমি উঠছি অনেক আগে, আমার শাশুড়ি উঠছে, খুকি উঠছে, আমরা সবাই আগে উঠছে। এখন নাস্তা খাবো। তো খুকি বসেন, বিয়ান বসেন।
বলেন।
এই অভ্যাসটা আসলে যে আপনাদেরকে আর কি বলবো, যে খুকি আছে তাই আমরা ভালো মন্দ খাইতে পারি, কারণ বাজার করতে সবাই পারে, রান্না তো আর করতে পারে না। বেন নেন, সেমাই খান, সেমাই খায় তারপর চা খান। নেন, এই নেন, খাবো তো, নেন বেন নেন, ঠান্ডা হয়ে যাবে না, ঠান্ডা কোনো জিনিসই ভালো লাগে না।
হ্যাঁ,
হুম, না, চা খাওয়ার পর্ব শেষে দেখতে আসলাম যে খুকি আমাদের জন্য কি খাবার আয়োজন করছে।
ভাইরাল জিনিস
না আমি জান, আমি আর আমার শালা আসলাম।
শালাগুলো এক লাগাইছেন কে?
হুম, আমি শালারে আমি নিয়ে আসলাম, আমি তো ভয় পাই যদি আবার কয়, তুমি যদি কইয়া বউ এত খাউন খাউন কিসের নাকি? হ্যাঁ, দেও তো মিজান, ওই যে কি কি রান্না করতেছে তোমার বউ, ওই যে
ডরাই ভয় ভয়।
করবো মনে হয়।
না না ওইটা কি, ওই যে রাইস কুকারে কি, ওইটা কি রান্না? ও ঠিকই আছে, এতগুলো মানুষ
খিচুড়ি
খিচুড়ি আর বাদাম ভর্তা, রসুন পেঁয়াজ ভর্তা, ইলিশ মাছ ভাজা, ডিম।
সকালবেলা বাদাম ভর্তা, ডিম। ওরে আল্লাহ, কি সকালের খাবার না দুপুরের খাবার? না সারা না সারাদিনের খাবার?
যেমনি খান যদি দুপুরে মনে করে খান তাহলে দুপুরে।
হ্যাঁ, সারাদিনের খাবার নাকি? এত আয়োজন, সময় লাগবে। আচ্ছা করো আস্তে আস্তে। কি রান্নাঘর থেকে ঘুরে আসলাম, খুকি রান্না করতেছে। আর এই যে যে ভর্তা, হ্যাঁ যে ভর্তাগুলা হবে সে ভর্তা খাওয়ার জন্য তো কাজ করতে হবে, তারা এমনি এমনি হয় না।
তাই খুব কষ্ট, ভর্তা খাওয়ালে খুব কষ্ট।
আর আর একজন করতে খুব কষ্ট, আমি মানা করি, কিন্তু এদের খিচুড়ি রান্না করলে ভর্তা না করলে এদের একজনেরও মুখ দিয়ে যাবে না। হ্যাঁ একজন। এ ভাইয়া, নাস্তা করে চা খাইয়া যান। আপনি কি এই ফ্যামিলি থেকে আলাদা হয়ে গেছেন গা? হ্যাঁ, যে এদিক যে মেহমানরা আছে, আপনি যদি কোনো খোঁজ খবরই নেন না। হ্যাঁ হ্যাঁ, এই যে বিআইনরা যে জিজ্ঞাসা করতেছে যে হ্যাঁ
সকাল উঠছে একবার,
হ্যাঁ এদিকে আপনার কোনো চেহারা চুরা দেখে না কেউ। হ্যাঁ, ওই যে বিআই বয়া রইছে,
হ্যাঁ ভালোই।
বিয়ান বাচ্চা কাচ্চা জ্বর হয়ে একদম অবস্থা খারাপ। তো গল্প করুক আর কাজ করুক। এই তাকান তো, আমি মানে আবার আইলাম কি লেগে জানো, অনেকদিন পরে না ইলিশের গন্ধ পেলাম নাকে, সত্য কথা।
তাই
মানে ওই ডাইনিং টেবিল ওখান থেকে না ইলিশের যে একটা গ্রান,
গ্রাম হইছে না
হয় মানে নাকের গায়ে লাগলো। অনেকদিন এটা পাই না তো। এটা কি মানে যে নৌকা থেকে একবার নিয়ে আইছে নাকি না হাটের থেকে?
ওই যে ই গাড়ি কোন ব্যস্ত আনছে না, নৌকা তো নাই না, হেন তো নাই।
হ্যাঁ তখন নিয়েছে না, এই জন্য মানে বরফ পড়ে নাই বেশি।
হ্যাঁ
মাছটা হলো যদিও বেশি একটা বড় না, কিন্তু মাছটা যেটা আগে যে ইলিশের যে ঘ্রাণ পাওয়া যেত সেই ঘ্রাণটাই পেলাম। হুম, স্বাদ হবে খাইতে। তুমি ভর্তা করবা ওই কাটা কুটা?
না
না ঘ্রাণ বেড়াইছে না আমি জান, আমি ঘ্রাণ পায়ে ছুটতে এলাম। আমি কিরে কই এত মানে ইলিশের তো ঘ্রাণ এখন পাওয়া যায় না সহজে।
জাদু
হুম, না না ঘ্রাণ তো নাই তো, ঘ্রাণ নেওয়া যায় সেটা বড় কথা না, কিন্তু ইলিশের ঘ্রাণই পাওয়া যায় না, সে স্বাদ তো এখন ইলিশের নাই। সে এক কেজি হোক দেড় কেজি হোক সে মাছের আর স্বাদ পাওয়া যায় না। আমার ফুফু শাশুড়ি ওই যে বাদাম ছিলকাইতেছে। হ্যাঁ
আইবেন অভিযোগের খেলা,
হ্যাঁ, আমু তো মাছ নিতামু না, বড় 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 মাছ, হ্যাঁ
অভিযোগের খেলা গাড়ি নিয়ে আইবেন, বড় মাছ কিন্তু আর ওই যে বাইন্দা খাই দেবো না কি বলে।
জ্ঞান পাওয়া যায়। আপনাদের সাথে একটা অতীত স্মৃতি মনে করতে চাইতেছি যে এই যে এখন যে আড্ডাটা এখানে হইতেছে, এই আড্ডাটা হইতো ওই কাঁঠাল গাছতলায়। হ্যাঁ, কাঁঠাল গাছতলায় আড্ডাটা হইতো, যেটা আমি খুব মিস করি। কারণ আমার শাশুড়ি বসে আছে, ফুফু শাশুড়ি বসে আছে, যে আপনাদের ভাবি আসছে, হ্যাঁ এই যে বিয়াইন আসছে, এই যে খুকি, ওখানেও কিন্তু সেম হইতো, খুকি রান্না করতে ভাবে আর সবাই ওই কাঁঠাল গাছতলায় চেয়ার বসে থাকতো না খুকি। ওই জিনিসটা আমি খুব মিস করি আসলে। হ্যাঁ
রান্না চলালে কাঠল তলায় চেয়ার পাইতে
তাই না, সবাই যায় বসে হয়ে যায়, ওই জায়গায় গল্প করতো।
ওই জায়গায় বাদাম, ওই জায়গায় যত কিছু খাওয়া,
তো তো ওই জায়গায় সমস্যাটা কি, মানে ওখানে কি সমস্যা কি?
ওই জায়গায় হলো ওই ঘরটা হলো ভাঙিয়ে গেছে, বৃষ্টির পানি পড়ে।
আচ্ছা হ্যাঁ কই যান? ও আমি বলে দেবো না যে বিয়ান হইলো বেড়াইতে গেছে, হ্যাঁ আমি বলে দেবো না। তো এই এই বিয়ানটা একটু ছাগলটা দেখাও যে এটা দেখছি, এটা ময়ূর, ময়ূর
এটা খাইবেন
বয়স হয়ে গেছে। না না ওই যে তিশা, খাসি খাসিটা দেখাও, এটা এটা জবাই করতে হবে তো, নাস্তা করে জবাই করতে হবে। কেন আজকে শুক্রবার না, আবার নামাজ পড়তে। হুজুর আমাদের বাড়িতে আছে, হাফেজ সাহেব আছে, ওই যে আমার চাস্তো শালা হইলো হাফেজ, ওই যে দেখেন ওই যে ওইটা,
হ্যাঁ, ওই যে মসজিদে পড়ায় ও নামাজ।
এই যে এই যে এটা আপনাদের জন্য রাখা হয়েছে খাসিটা, এই যে যান ঘুরে আসেন।
তো তারা দুজন যাচ্ছে হলো, এই মাঠটা হলো শীতকালে এত সুন্দর হয়, ফসলে ভরা।
ভিডিও দেখি খাইছিস।
হ্যাঁ, আর এই যে মিমের বাড়ি ঘর জাদুঘর হয়ে গেছে।
জাদুঘর হয়ে গেছে, কি ডেকোরেশন করেছিল সব।
হ্যাঁ, এই যে সব ডেকোরেশন নিয়ে এই জায়গায়, তারপর হলো এই যে এই জায়গায় টেবিল, এটা নিয়ে যাওয়া দরকার ছিল আমাদের।
মেয়েদের শুন যা মন চায়।
আমাদের ড্রয়িং রুমে এটা সুন্দর করে বার্নিশ টার্নিশ করে হেভি লাগতো। এটা ইউনিক জিনিস। হ্যাঁ, গাছের গোড়া এগুলো তো, এই গাছের গোড়া এগুলো তো খুব কষ্টে পাওয়া যায়, এত বছর গাছের গোড়া তো পাওয়া যায় না।
ওই গাছের গোড়া কষ্ট করে উঠাইলো রে আল্লাহ রে। এটা আর ই করতে হবে, পালিশ করতে হবে।
হুম, পালিশ করতে হবে।
এই যে এনেছিল গাছটা,
আচ্ছা, তোমরা ঘুরে আসো, আজকে সুন্দর বাতাস।
আমরা কোনো হানে যাবো না, আমরা এই জায়গায়
ও এখানে বসবা, বাতাস খাও। আর পাট শাক খাইতে চাইছে। হ্যাঁ, আর আমার শাশুড়ি হলো ওই মাঠের থেকে সে শাক নিয়ে আসলো,
এই কইছে চার বছর ধরে পাট শাক খাই না, খাওয়াই চার বছর কয়দিন বলছে আমি মানির বাড়ি গেলে পাট শাক আমি বাড়ি না, নানির বাড়ি গেছিলাম।
পাট শাক। হ্যাঁ, কয় বছর ধরে? চার বছর পাট শাক খাবে, খুব প্রিয়। যে শাক হলো আনতে দেরি। হ্যাঁ, আমার মনে হয় মাংসের চেয়েও এটা মনে হয় বেশি ভালো লাগে এই তোমাদের, না?
মাংস কেটা খাইবো আজকে? খাসি জবাই করবো, তাও শাক বুঝো না।
না, সেটাই বলতেছে যে মাংসের চেয়ে মনে হয় শাক তোমাদের কাছে বেশি ভালো লাগে, বিশেষ করে পাট শাকটা হইলে পারে এত স্বাদ লাগে না। আর আমি এটা মজাই পাইলাম না। একদিন খাওয়ার চেষ্টা করছিলাম, হ্যাঁ একদিন খাওয়ার চেষ্টা করছিলাম যে খাই দেখি পারি কিনা, কিন্তু পারলামই না, কেমন শোভা শোভা লাগে।
মেথি শাক খামো, মেথি শাক খাইতে মন ছিল গেছে। ওই ওই শাকটা একটু বাতি ছিল, এই জন্য শাক আবাদি শাক অনেক টেস্ট মানে।
হুম, খাইছো
হ্যাঁ, আবুতলা খেয়াল আইছে।
তো? যেদিনই খিচুড়ি থাকে সেদিনকে আসলে মানে একটা তো ব্যাপারটা তো আপনারা বুঝতেই পারেন, এই ভর্তা মাছ। আজকে যেহেতু বিআই বিয়ানরা আসছে এই জন্য মাছটা একটু, মাছও থাকে মোটামুটি, কম থাকে না, সবই থাকে। হুম, এই এই তিশা, ওষুধ খাইছো? ওষুধ খাওয়া, নাস্তা করবা না? দশটা বাজে পরে। হুম, তারা শাক বাছা নিয়ে ব্যস্ত। এ বেআইন কই? বেআইন নাস্তা করে নেন, মেলা বাজে গেছে। হ্যাঁ, একবারে ডেকশো নিয়ে যাও। ও বারবার, হ্যাঁ বারবার নিয়ে আসছে ও সবাই।
গামলা বলে দূরে যায়।
মিয়া ভাই না দেখলাম। এ মিয়া ভাই, এই আবুতালা, আবু তোমার চাচুরে ডাক দাও তো। আবুতালা তোমার চাচুরে ডাক দাও, কাকা ডাক দাও, নাস্তা করতে বলো, নাস্তা করে ডাকে যাও, এক দৌড় দৌড় ডাক দাও। ভাইয়ারও শরীরটা ভালো না, জ্বর। হ্যাঁ
হুম, অনেক জ্বর গেল
কই কাকা?
রাতে জ্বর।
এই ভাইয়া আয়েন, নাস্তা করবেন না? আরে হুম এই দিশা, দিশা একটু বিয়ানের মোবাইলে ধরে দাও।
না গেল কেন না বাথরুমে ঢুকছে। এ বিয়ে আমার তুমি দেন।
আমার হাতটা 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 খুলে তো যথেষ্ট।
এই যে আপনার
খাবেন না তো? খুকি রান্না বান্না করছে, আর আমি একটু এখানে আসো, এখানে আসো, এখান থেকে ধরো।
আর বিয়ে
আর আমি একটু আপ্যায়ন করি, আমার তো একটু করতে ভালো লাগে। নেন হাত ধুয়ে নেন, পানি দিয়ে হাত ধুয়ে নেন।
আজকে দুপুরের রান্না সব বিয়েটা বিয়েটা করবো। বিয়ে খুশি তো আপনি?
এই বাইরে চুলা করে বৃষ্টি আইতে পারে না, খাসি তো বাইরে রান্না করতাম। আমার তো বাইরে খেতে খুব ভালো লাগে, মানে এটা খোলামেলা পরিবেশে।
ভাইয়া এই ডালিন্দা একটা চুলা দিয়ে দিই মাটির।
মানে এই তোমাকে বদ্ধ এতে পিকনিক পিকনিক মনে হয় না। নেন ভাতটা বাইরে নেন, ভাত ভাত এক বাইরে দেন, করে নেন।
তাই
মজার মজার খাবার। ওফ, আমি তো বেশি আসলে খাইতে চাই না কখনো, কিন্তু দেখে আমার মনে হচ্ছে যে আমি অনেক খাবো। সত্য কথা, আমার ভালো লাগে না মানে বেশি খাইতে। ছবি তুলো ভিতর থেকে।
তানহা,
বিরিয়ানি তারপর
এ তানহা,
আপনার এটা ইয়ে না কোনো বাড়িতে না কে?
তানহা গো, এই বাতাসের ভিতরে গাছ উঠবি না নাম।
তো খুকি হলো স্পেশালি ভাবে বিআইকে সবকিছুই একটু একটু করে দিচ্ছে।
এই
সাদাই দাও বিয়ার প্লেটটা, সাদাই দাও।
খাইলে মুখে রুচি পারবো।
হুম, বিয়ার প্লেটটা সাদাই দাও।
আর আপনার পকেটে আমার ইটা
হুম, নাও।
বিয়ের গ্যাস দিলাম, বিয়ের বলে বোতল গ্যাস না।
হুম,
আমি এদিকে
না না, গ্যাসটা এখন ভালো হওয়ার কথা। বিয়ার যে টিপস দিছিলাম পেঁপে,
গ্যাস গ্যাস ছেড়ে দিতে কর।
এই যে মিজানের, এটা চীনা হাঁস না? না, চার চার আট। ওই দেখেন এই রাজকীয় হাঁস বেড়াইতেছে। হাঁস না মুরগি? ওরে আল্লাহ রে আল্লাহ, বাইরে ভাই ময়ূরের মতো পাখা মেলে দিল। ভাই কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? আরে আল্লাহ, ভাই ভালো থাকে সবসময়। আপা আপনি কেমন আছেন?
আমিও তো সবসময় ভালো থাকি।
আলহামদুলিল্লাহ। ভাই আপা দুজনে সবসময় থাকে। এটা কি কিসের শরবত বানাইতেছেন?
শরবত হলো ট্যাঙের
না বিয়ের আবার রং খাওয়াইবেন কোনটা?
না,
হ্যাঁ,
অত পীড়িত নাই বিয়ের নিকে যে বিয়ে ইয়া খাও না, উল্টা পাল্টা রং খাও।
রং রং খাওয়াইবো।
বিয়ে আমার এই সময়টায় মানুষ এমনি অসুস্থ হয়ে যেতেছে, রং খাওয়াই আসে অসুস্থ মানে।
হম, আরো অসুস্থ হয়ে যায় কিনা, তাই না?
হুম
আচ্ছা, এই এটা হলো আমার না আম্মু, আমার আমি নিয়ে নিলাম, পানি পিপাসা লাগছে তো। ওকে আসলাম আবার শ্বশুর বাড়িতে। এখন কেমন জানি মনে হয় যে কাছাকাছি। হ্যাঁ, আবুতলা আব্বু তাবিয়া কই?
ক্যামেরাটা তোমার।
তো খুকি এই যে সুন্দর একটা চা পরিবেশন করতেছে দেখেন। এটা কি বিয়াই করলে লেগে কিনলা নাকি না তুলে রাখছিলা কোনটা?
এটা কিনছি যে নতুন বিয়ে, যে বিয়ে আগে হোক হে বিয়ে রে খাওয়াবো, হে বিয়ে কপালে হে লেগে এটা বিয়ে।
আও হে বিয়ার কপালে এটা জুটবো। নেন বিয়াই খান, যে আপনার খুকি বিয়াইন চা বানায় নিয়ে আইছে, চিনি নিয়ে আও।
আচ্ছা চিনি নিয়ে
তো আমরা আম্মু তুমি খাবা? আম্মু সাকিব আসো এদিকে আব্বা, সাকিব। তো এই যে চা খাই বিয়াইদের নিয়ে। কি আপনারা হয়তো বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। তো এই নতুন দায়িত্ব নিছে সে, এটা সায়দা নিছে, কয় বাদাম আমি যে সুন্দর ভাজতে পারি খুকি পারে না। আর খুকি ঠিক আছে তাহলে এখন তো বাদাম আপনি ভাজবেন। হ্যাঁ, তো শ্বশুর বাড়িতে আসলে কিন্তু মজার যে খাবারটা বাদাম ভাজা আর চাল ভাজা। তো মিজান মিজানের দায়িত্ব পালন করতে আছে, নেও ঠেলা, চাল ভাজা খুকি। হুম, মিজান এটা সায়দা নিছে, কারণ ওই যে এই প্রথম দিন খুকি ভাজছে, কয়দিন হ্যাঁ ভাজা হয় নাই। হুম, তো খুকির কারিশমা দেখাইতেছে একটা পর একটা খাওয়া। সে এটা আমি বলবো না যে আমি আসলে করে না।
এটা নিচে হাত দেন দিবে,
ওরে বাবা আগুন দাও বিয়ার কাছে দাও, বিয়ায় আসছে, বিয়ারে মজার মজার যে খাবারগুলা, এটা খুব মজার খাবার বিয়াইন, মানে চাল ভাজা আর বাদাম ভাজা একসাথে মিক্সড, খুব মজা লাগে।
দিয়ে একটু হাত দেন, সেখানে একটু সামনে দিয়ে
মিজান কই গেল?
রাস্তায় ওই যে তাড়াতাড়ি গেছে মনে করলো রাস্তায়
নেন, হ্যাঁ নেন বিয়ায় শুরু করেন, আমি মানুষ ডেকে আনি।